বহু ঢাকে ঢোল পেটানোর পর সম্প্রতি ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা গঠিত হয়েছে, কিন্তু এরপরও রাজ্য থেকে নকল দল রাজ্যের হয়ে জাতীয় আসরে অংশগ্রহণ করছে। এমনই একটি প্রমাণ পাওয়া গেল পঁয়ত্রিশতম সাব জুনিয়র জাতীয় কাবাডি প্রতিযোগিতায়। হরিয়ানার পানিপথে এই প্রতিযোগিতার আসর বসে। এই আসরের জন্য দল পাঠায়নি ত্রিপুরা কাবাডি অ্যাসোসিয়েশন, কিন্তু কাবাডির এই জাতীয় আসরে রাজ্যের হয়ে অংশগ্রহণ করেছে ছেলে এবং মেয়েদের দল। বিষয়টি জানাজানি হতেই রাজ্যের ক্রীড়া মহলের তীব্র চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় উষ্মা প্রকাশ করেন রাজ্যের কাবাডি খেলোয়াড়রা। তারা শনিবার সন্ধ্যায় পশ্চিম থানায় সংশ্লিষ্ট বিষয়ের তদন্ত চেয়ে একটি লিখিত অভিযোগপত্র জমা দেন। এই প্রসঙ্গে রাজ্যের এক সিনিয়র কাবাডি খেলোয়াড় জানান, রাজ্যের হয়ে জাতীয় আসরে এই দল দুটিকে কারা খেলার জন্য ছাড়পত্র দিল, খেলোয়াড়রা কারা, কে এই টিম নিয়ে গেছেন সংশ্লিষ্ট বিষয়ে তারা কিছুই জানেন না। তারা নিয়মিত পাট মাঠে প্র্যাকটিস করেন, কিন্তু দল নির্বাচনে তাদের ডাকা হয়নি। বিষয়টি নিয়ে তদন্তের প্রয়োজন রয়েছে বলে মনে করেন তারা। তাই সংশ্লিষ্ট ঘটনায় পশ্চিম থানায় অভিযোগ জানাতে এসেছেন বলে জানান তিনি।
Five junior national game kabaddi sub junior. তো ওই গেমে আমরা ত্রিপুরা থেকেও টিম গেছে, কিন্তু এই টিমটা একটা ফেক টিম। এই টিমের মধ্যে কোনো সিলেকশন টিলেকশন নাই, ডাইরেক্ট হুট করে একটা করতে রেজিস্ট্রেশন ছাড়া এই একেবারে করতে আনলে আইনা লইয়া ফেকটা টিম লইয়া গেছে।
কোনো রেজিস্ট্রেশন নাই টিমের।
তো আমরা সবাই প্র্যাকটিস করি আর সবসময় খেলি। আর এখানে শুধু একটা ডিস্ট্রিক্টের না, সবগুলো ডিস্ট্রিক্টের প্লেয়ার এখানে সবাই একটা হয়েছে। আর এই মনে একটাই প্রশ্ন যে তারা ফেক টিম পাইলো কোথা থেকে আর কার আন্ডারে গেছে, কে কিভাবে গেছে, কে নিয়ে গেছে, এই বিষয়ে আমরা একটা লিখিত আমরা পশ্চিম অভিযোগ পশ্চিম থানার রিপোর্ট করছি।
কিভাবে গেছে অভিযোগ।
উল্লেখ্য, রাজ্য অলিম্পিক সংস্থা গঠনের আগে এ ধরনের ঘটনা ঘটত। কেউ কেউ রাজ্যের নাম দিয়ে বিভিন্ন স্থান থেকে খেলোয়াড়দের সংগ্রহ করে জাতীয় আসরের দল পাঠাতো, কিন্তু অলিম্পিক অ্যাসোসিয়েশনের রাজ্য সংস্থা গঠিত হওয়ার পরও এ ধরনের অবৈধ কার্যকলাপ সামনে চলেছে। বিষয়টি নিয়ে ক্রীড়া মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।